গত 23শে নভেম্বর অনুষ্ঠিত পিএসসি কর্তৃক নির্ধারিত এলজিইডির নিয়োগ পরীক্ষাটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। সেই প্রশ্নপত্রটি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং কী কী প্রশ্ন আসছিল সেটার সংক্ষিপ্ত সমাধান আপনাদেরকে দেখাবো। পদের নাম ছিল সহকারী প্রকৌশলী এলজিইডির। এখানে বাংলা অংশ হচ্ছে 40 নাম্বার। এখানে কী কী আসছিল সেটা দেখাচ্ছি। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে 1 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব ও বাংলাদেশ বিষয়ে একটি রচনা লিখো, সারমর্ম লিখো, এটা আসছিল। তারপরে আসছিল দেখেন, বাবা দিবসের গুরুত্ব উল্লেখ করে ছোট ভাইকে একটি পত্র লিখো। সো একটি পত্র আসছে। বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ লেখো, মানে ইংলিশ দেওয়া থাকবে, ওখান থেকে আপনাদের বাংলাটা ট্রান্সলেট করতে হবে। তারপরে রয়েছে এক কথায় প্রকাশ, এগুলো আসছিল দেখেন, পঙ্কে জন্মে যা পঙ্কিজ বা পক্ষজাত, এগুলা। এরপরে আসছে তোমাদের নিচের বাক্য অংশগুলো দিয়ে বাক্য রচনা করো। ওকে, এই যেমন অকালের কুসুম, এটা থাকবে, এটা আপনাদের উত্তর দিতে হবে। ধামা ধরা, তারপর এটা উত্তর দিতে হবে, এগুলো আর কি। আমি আপনাদেরকে ইংরেজি অংশের সমাধান দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতেও কিন্তু 40 নাম্বার। ওকে, ইংরেজিতেও 40 নাম্বার। এখানে একটা ইজি লিখতে বলতেছিল, বাংলার মতো একটা রচনা লিখতে বলতেছিল। সো রচনাটা হচ্ছে the growing importance of technical and vocational education, মানে কারিগরি শিক্ষার বিষয়ে একটা রচনা লিখতে বলছে। এরপর একটি লেটার লিখতে বলছিল। এখানে দেখতেছেন লেখাটার বিষয় হচ্ছে write a letter to the editor of an English daily newspaper, অর্থাৎ এডিটরের কাছে একটা নিউজ পেপারে আপনার একটা প্রবলেম সলভিং এর ব্যাপারে আর কি লিখতে বলতেছিল, যেটা হচ্ছে acute problem of anti social activities in your locality, মানে আপনার এলাকার যে সোশ্যাল সামাজিক কর্মকাণ্ড সেগুলোর বিষয়ে একটা চিঠি লিখতে বলছিল। সো এটা লেখা শেষ। তারপর আপনাদের এখানে আরও অনেকগুলো আসছিল, কিছু কোয়েশ্চেন আসছিল এখানে দেখেন, what is tension define, তারপরে what does tension do and in individual, এগুলো আসছিল। সো এটা 4 নম্বরে হচ্ছে রিরাইট the following sentence. এখানে এলোমেলোভাবে দেওয়া থাকবে সেন্টেন্সটা, হ্যাঁ, অথবা শূন্যস্থানে আপনাদের পূরণ করে দিতে হবে। যেমন check the beast down on your task, okay, এই শূন্যস্থানে আপনি সঠিক শব্দটা বসায় দেবেন। তারপরে আসছে এখানে আরেকটা আসছে দেখেন, frame meaningful sentence with the following idiom and phrase. আবার যে ফ্রেশ আইটেম থাকবে এটা দিয়ে একটা বাক্য লিখতে হবে, ঠিক আছে। সেভাবে ফ্রেশ আইটেম আসছিল। এখন আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে আপনাদের 40 নম্বর। ওকে, সাধারণ জ্ঞানটাতে দেখেন নগর পরিকল্পনা কি, ঢাকা শহরের উন্নয়ন পরিকল্পনার কোন কোন বিষয়ের উপর অগ্রাধিকার দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন, এটা হচ্ছে উত্তর। তারপরে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে দেখেন 15 নাম্বার। ওকে, এখানে বলেছে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি, হ্যাঁ, বাংলাদেশের রাজনৈতিক অবস্থান দেশের অর্থনৈতিক উন্নয়নে কীভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন। সো এই বিষয়ে আপনাদের একটা আন্তর্জাতিকভাবে টপিক লিখতে বলছিল। এরপরে রয়েছে আপনাদের টেকনিক্যাল। দেখেন টেকনিক্যাল এখানে মার্ক হচ্ছে 80। এখানে identify and discuss the major cases of flexible pavement failure in Bangladesh, এগুলো আসছিল। তো এখানে 80 নম্বরের ভিতরে 1 2 3 4 8টা প্রশ্ন থাকবে এখানে, দেখতেছেন 8টা প্রশ্ন থাকবে এখানে, 8টা। সেই 8টা প্রতিটা প্রশ্নের মান 10 করে আপনারা এখানে 8টা প্রশ্নের ইংরেজিতে সুন্দর করে উত্তর দিয়ে আসবেন। সেই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটার পিডিএফ ফাইল ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে দেখে নেবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।